টাকা নিয়েছে যাতে এবার তো যা অযোগ্যদের লিস্ট বেরিয়ে গেলে তো তাদের বাড়িতে গিয়ে সব টাকা ফেরত চাইবে, নেতাদের বাড়িতে গিয়ে, যাতে সেটা না হয় তাই জন্য অযোগ্যদের বাঁচাতে হবে, অযোগ্যদের বাঁচাতে হবে। তালিকা দিলে অযোগ্যরা জেনে যাবে, সবাই জেনে যাবে কে অযোগ্য, তারা কাকে টাকা দিয়েছে। সেইটা সেটাই হলো ব্রাত্য বসু SSC র মূল লক্ষ্য, আর যোগ্যদের বলি দেওয়া। এই যে চাকরি চুরি করে শান্তি পেল না, চাকরি খেয়ে শান্তি পেল না, অযোগ্যদের ওপর লাঠিচার্জ হলো, সেই আনন্দে পেট ভরল না, খাবার খাচ্ছে। এবং কখন খাবার খাচ্ছে? যখন হাজার হাজার চাকরি প্রার্থীরা, জেনুইন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় চব্বিশ ঘন্টার ওপর এই গরমে বসে আছে, তারা বাথরুম করার জায়গা নেই, জল খাওয়ার জায়গা নেই, সাহস নেই, সাহস নেই, শিক্ষামন্ত্রীরও সাহস নেই, মুখ্যমন্ত্রীরও সাহস নেই যে যোগ্য চাকরি প্রার্থীদের সামনে এসে দাঁড়িয়ে আমি করছে না, তাদের ভুলে যাওয়া উচিত না, তাদেরও ছেলে মেয়েদের কিন্তু এই ধরনের শিক্ষকেরাই পড়ায়। আপনি আজকে যে ব্যবহারটা করছেন ভুলে যাবেন না, আপনার ছেলেমেয়েরাও কিন্তু তাহলে এই ব্যবহারটাই শিখবে আপনাদের কাছ থেকে, ঠিক আছে? সেটা আপনারাই রিটার্ন পাবেন। এ এমন কিছু করবেন না যেটা বুমেরাং হয়ে আপনাদের কাছেই ফিরে আসে। ওটা প্রতিশ্রুতি ছিল না, ওটা আবার একটা প্রতারণা ছিল এই যোগ্য চাকরি প্রার্থীদের সঙ্গে। আপনার সরকার, আপনার কমিশন, আপনার পর্ষদ সুপ্রিম কোর্টে গিয়ে কি বললো? সুপ্রিম কোর্টে গিয়ে বললো যাদের বিরুদ্ধে আপাতত কোনো অভিযোগ নেই তারা স্কুলটা করুক, স্কুলের শিক্ষকতা করুক, যতদিন না নতুন পরীক্ষা নিচ্ছে। এবার কাদের বিরুদ্ধে অভিযোগটা নেই সে তালিকা বার করতে আপনার অসুবিধা কি? ডিভিশন বেঞ্চ বলেছে ওএমআর পাবলিশ করতে, সুপ্রিম কোর্টও বলেছে ওএমআর পাবলিশ করা হোক, আপনি ওএমআরটা পাবলিশ করছেন না। ডিভিশন বেঞ্চ বলেছে বেতন ফেরত দিতে হবে যারা অযোগ্য, সুপ্রিম কোর্টও তাই বলেছে। কারা বেতন ফেরত দেবে? আপনি অযোগ্যদের তালিকা পাবলিশ করছেন না। কারা যোগ্য যারা স্কুলে যাবে তাদের তালিকা পাবলিশ করছেন না কেন? তার একটাই কারণ কি বলুন তো? আপনাকে অযোগ্যদের বাঁচাতে হবে, যোগ্যদের বলি দিতে হবে। কারণ যারা টাকা নিয়েছে, যাতে এবার তো যা অযোগ্যদের লিস্ট বেরিয়ে গেলে তো তাদের বাড়িতে গিয়ে সব টাকা ফেরত চাইবে, নেতাদের বাড়িতে গিয়ে, যাতে সেটা না হয় তাই জন্য অযোগ্যদের বাঁচাতে হবে। এবং এই জন্যই বারবার মুখ্যমন্ত্রী আর শিক্ষামন্ত্রী বলছে সবাই স্কুলে যাক। তার মানে আবার এই যোগ্যদের সঙ্গে অযোগ্যদের মিলিয়ে দিতে চাইছে, যাতে করে আবার যোগ্যরা বিপাকে পড়ে।
যেমনটা শোনা যাচ্ছে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় যে লিস্ট বেরিয়েছে সেটাতেই সেটাই প্রযোজ্য হবে এবং বাকিগুলো একেবারে অযোগ্য, সেটা কিসের বেসিসে করছে?
দেখুন, যেটা শোনা যাচ্ছে কি সেটা নিয়ে আমি কিছু বলবো না, তবে একটা বলবো, যাই শোনা যাচ্ছে আজকে SSC বলুক যে ছাব্বিশ হাজারের মধ্যে একজন শুধু অযোগ্য, বাকি সবাই যোগ্য, সেই তালিকা দিক না, সার্টিফাই করে দিক, অসুবিধা কি? আমরা তো বলছি না, আগে তুমি তালিকাটা তো দিন। আপনারা আপনারা হাইকোর্ট আর ডিভি সুপ্রিম কোর্টের রায় মেনে তালিকাটা দিতে অসুবিধা কি? ওএমআর পাবলিশ করতে অসুবিধা কি? একটাই অসুবিধা, অযোগ্যদের বাঁচাতে হবে। তালিকা দিলে অযোগ্যরা জেনে যাবে, সবাই জেনে যাবে কে অযোগ্য, তারা কাকে টাকা দিয়েছে। সেইটা সেটাই হলো ব্রাত্য বসু SSC র মূল লক্ষ্য, আর যোগ্যদের বলি দেওয়া। এই যে তারা আন্দোলন করছে, আমাকে একটা কথা বলুন তো, এই যে যারা আন্দোলন করছে তাদের একটাও বেআইনি ডিম্যান্ড আছে? তারা কি বলছে? আমরা যোগ্য, আমাদের তালিকা দেওয়া হোক, কারা অযোগ্য তাদের টার্মিনেট করা হোক, তাদের তালিকা দেওয়া হোক। তাতে অসুবিধাটা কোথায়? কোনো আইনি বাধা নেই, বিশ্বাস করুন, পুরো মিথ্যা কথা বলা হচ্ছে, কোনো আইনি বাধা নেই। সুপ্রিম কোর্ট, হাইকোর্টই বলছে এটা করতে, কিন্তু আমরা করব না। তার কারণ হলো আমাকে অযোগ্য বাঁচাতে হবে, SSC কে অযোগ্যদের বাঁচাতে হবে।
খোলা আকাশের নিচে তারা কাল রাত থেকে আজ অবধি এখনো রয়েছে, তাদের জলের ব্যবস্থা নেই, বাথরুম।
অমানবিক, অমানবিক, আমি বলবো এটা অমানবিক। একটু ন্যূনতম যদি মানবতা থাকতো না, ন্যূনতম মানবতা থাকলে বায়ো টয়লেট, জলের ব্যবস্থা SSC এসে করতো যে ঠিক আছে আন্দোলন তো হবে, আপনারা দেখুন আলটিমেটলি SSC কিন্তু এদের সবারই অভিভাবক, তাদের এই ছাত্র শিক্ষকরা সবাই তো তাদের তাদের আন্ডারে। বলতে পারতো যে আমাদের বিরুদ্ধে আপনাদের ক্ষোভ বিক্ষোভ থাকতে পারে, কিন্তু আপনারা বাথরুমের ব্যবস্থা করে দিচ্ছে, আপনাদের জল দিচ্ছে। সেই মানবিকতাও নেই, কারণ তারা বুঝে গেছে যেন তেন প্রকারে যোগ্য বলি যাক, কিচ্ছু এসে না, অযোগ্যগুলোকে বাঁচাতে হবে।
কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে SSC যিনি চেয়ারম্যান রয়েছে, পুলিশ রয়েছে, তারা নিজেরা উপরতলা থেকে খাবার দাবার অর্ডার করে নিয়ে যাচ্ছে।
তাই তো আপনাকে আমি বললাম,
চাকরি খেয়েও শান্তি হলো না, নিজেরা শান্তির খাবার খাচ্ছেন কি?
চাকরি চুরি করে শান্তি পেল না, চাকরি খেয়ে শান্তি পেল না, অযোগ্যদের ওপর লাঠিচার্জ হলো সেই আনন্দে পেট ভরল না, খাবার খাচ্ছে। এবং কখন খাবার খাচ্ছে? যখন হাজার হাজার চাকরি প্রার্থীরা, জেনুইন যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় চব্বিশ ঘন্টার ওপর এই গরমে বসে আছে, তারা বাথরুম করার জায়গা নেই, জল খাওয়ার জায়গা নেই। এই এই হলো পশ্চিমবঙ্গের মানবতার নিদর্শন।
এর জন্য দায়ী কে?
মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার, আর কেউ না। মুখ্যমন্ত্রী, রাজ্য সরকার ছাড়া এর জন্য আর কেউ দায়ী না, কারণ পুরো চুরিটাই হয়েছে রাজ্য সরকারের তত্ত্বাবধানে। এটা একটা ইনস্টিটিউশনাল করাপশান, এবং এই ইনস্টিটিউশনাল করাপশানটা শুধু আজকে আমরা বলছি সেটা না, হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে, এটা একটা ইনস্টিটিউশনাল ফ্রড এবং এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে রাজ্য সরকার এবং SSC.
মুখ্যমন্ত্রী রাজ্যপালের শরীর খারাপ দেখতে যাচ্ছে, মুখ্যমন্ত্রী শালবনীতে তাপবিদ্যুৎ ইয়ে তৈরি কেন্দ্র তৈরি হচ্ছে সেখানে যাচ্ছে, সেটা উদ্বোধন করতে যাচ্ছে, আজকেও একটা জায়গায় যাচ্ছে, কিন্তু এই চাকরি হারাদের সাথে
সাহস নেই, সাহস নেই, সাহস নেই, শিক্ষামন্ত্রীরও সাহস নেই, মুখ্যমন্ত্রীরও সাহস নেই যে যোগ্য চাকরিপ্রার্থীদের সামনে এসে দাঁড়িয়ে। আমি বলবো যে আপনি স্বীকার করুন যে আমরা চুরি করেছি, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ক্ষমা করুন, তাহলে হয়তো ক্ষমা করেও দিতে পারে। সেই সাহসটা দেখান। সাহস নেই, কোনো তৃণমূলের নেতা ওখানে যাওয়ার সাহস নেই।
আচ্ছা, এর জন্য কি মানে কোনোভাবে চাপের সৃষ্টি হবে? মুখ্যমন্ত্রী কোনোভাবে চাপের সম্মুখীন হবে?
দেখুন চাপের সম্মুখীন দেখুন চাপের সম্মুখীন এখানে বিষয়টা হলো, জীবিকার বিষয়।
কারণ চাকরিহারারা যেভাবে বিষয়টা,
আপনার চুরি, আপনার দুর্নীতির জন্য অনেক যোগ্য চাক জীবন নষ্ট হয়ে গেল, তার প্রতিদান কে দেবে? ঠিকই তো বলেছে একজন চাকরিহারা বেরিয়ে বলেছে আমরা উঠে যাবো, আমাদের দু কোটি টাকা করে আপনি দোষ স্বীকার করে আমাদের দু কোটি টাকা জরিমানা দিক, দিয়ে দিক। যদিও আমি মনে করি দু কোটি টাকাটা খুবই কম সারা জীবনের জন্য, যদি পেনশনও ধরায় দিয়ে দিক, সৎ সাহস থাকলে সেটাও স্বীকার করুক, সেই সাহসটাও নেই।
পুলিশ যেভাবে তাদের সাথে ব্যবহারটা করছে, বলছে শিক্ষক আপনারা শিক্ষকের মতো ব্যবহার করুন, আর পুলিশ যে ব্যবহারটা করছে সেই ব্যবহারটা কি?
আমি আপনাকে একটা কথা বলছি শুনুন, যে পুলিশরাই ব্যবহার করছে না তাদের ভুলে যাওয়া উচিত না, তাদেরও ছেলে মেয়েদের কিন্তু এই ধরনের শিক্ষকেরাই পড়ায়। আপনি আজকে যে ব্যবহারটা করছেন ভুলে যাবেন না, আপনার ছেলেমেয়েরাও কিন্তু তাহলে এই ব্যবহারটাই শিখবে আপনাদের কাছ থেকে, ঠিক আছে? সেটা আপনারাই রিটার্ন পাবেন। এ এমন কিছু করবেন না যেটা বুমেরাং হয়ে আপনাদের কাছেই ফিরে।